প্রিমিয়ার লিগের তিন ক্লাবের চোখ রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েসের দিকে। ম্যানচেস্টার সিটি একাধিকবার রদ্রিগোর জন্য প্রস্তাব দিয়েছে, তবে রিয়াল ও রদ্রিগো ওই প্রস্তাব নাকচ করে দিয়েছে। এরপর সংবাদ মাধ্যমের খবর অনুসারে লিভারপুল রদ্রিগোকে কিনতে আগ্রহী হয়েছিল। এরপর জনপ্রিয় সংবাদ মাধ্যম ফিগাচেস দাবি করেছে, প্রিমিয়ার লিগে সেরা চারের লড়াইয়ে থাকা চেলসি রদ্রিগো গোয়েসের জন্য একশো বিশ মিলিয়ন ইউরোর প্রস্তাব প্রস্তুত করেছে। লন্ডনের ক্লাবটির বিশ্বাস, আগামী গ্রীষ্মে তারা রদ্রিগোকে দলে ভেড়াতে পারবে। রিয়াল মাদ্রিদে রদ্রিগো তার পছন্দের পজিশনে খেলতে পারেন না, তিনি মূলত লেফট উইঙ্গার। ওই পজিশনে মাঝে মধ্যে সুযোগ পেয়ে রিয়ালের হয়ে ভালো খেলেছেন তিনি, কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের কারণে লেফট উইঙ্গে খেলার সুযোগ পান না। আবার স্ট্রাইকার পজিশনে সুযোগ পান না কিলিয়ান এমবাপ্পের কারণে। রদ্রিগোকে তাই খেলতে হয় একেবারে অপছন্দের পজিশন রাইট উইঙ্গে, কখনো তাকে সেন্ট্রাল মিডেও খেলানো হয়। অথচ ফুটবল বিশ্লেষকরা মনে করেন, রদ্রিগোর যে প্রতিভা ও টেকনিক্যালি তিনি এত নিখুঁত যে ইউরোপের বড় কোনো ক্লাবের প্রধান ফুটবলার হওয়া উচিত তার। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা চিন্তা করে রদ্রিগো রিয়াল ছাড়লে অবাক হওয়ার কিছু হবে না।